আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের ভিডিওর বিষয় মহরমের রোজা কোথা থেকে এলো, অর্থাৎ আশুরার রোজা কিভাবে সৃষ্টি হলো, কোথা থেকে এলো। আজকে আমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে সব কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলের কাছে একান্ত অনুরোধ করছি। প্রিয় দর্শক বন্ধু, আশুরার রোজা কোথা থেকে এলো এ ব্যাপারে হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন তিনি দেখলেন মহরম মাসের 10 তারিখে আশুরার দিন ইহুদিরা রোজা রাখছে। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখছো? উত্তরে তারা বলল, এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও বানি ইসরায়েলের জন্য সমুদ্রের ভেতর দিয়ে রাস্তা করে দিয়েছিলেন। সেই রাস্তায় তারা সাগর পাড়ি দিয়ে তীরে উঠেছিলেন এবং ফিরাউন তার দলবলসমূহ নিমজ্জিত হয়েছিল। সেই জন্য শুকরিয়া স্বরূপ হযরতে মুসা আলাইহিস সালাম এই দিনে রোজা রেখেছিলেন। তাই আমরা তার অনুসারীরাও এই দিনে রোজা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ও আমরাহ বিসিয়ামিহ। আমরা তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের অনুসরণের অধিক যোগ্য। তাই তিনি তখন রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। তবে সাথে সাথে তিনি একথাও বললেন, সুমু আশারু আখালিকু ফিহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমা। আশুরার দিবসে রোজা রাখো এবং এতে তোমরা ইহুদিদের বিরুদ্ধে আচরণ করো। তারা মাত্র একদিন রোজা রাখে, তোমরা তাদের পূর্বের দিন বা পরের দিন রোজা রাখো। সুতরাং আশুরা তথা মহরমের 10 তারিখে রোজা রাখা এবং তার আগে পরে একটু রোজা রাখা, অর্থাৎ 9-10 মহরম বা 10-11 মহরমে রোজা রাখা মুস্তাহাব। আর কেউ যদি শুধু 10 তারিখে রোজা রাখে তাহলে রোজা হবে, তবে তা মকরুহ তানজিহ হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল মহরম বা আশুরা রোজা কিভাবে এলো তার হিস্টোরি বা তার মূল ইতিহাস। আমরা আজ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তা জানতে পারলাম। আমরা সকলে চেষ্টা করব মহরম মাসের এই গুরুত্বপূর্ণ আমলটি আদায় করার জন্য। কেউ যদি এই রোজা না রাখে এর জন্য সে গুনাহগার হবে না, তবে রাখলে অনেক সওয়াবের অধিকারী হবে। তবে আমাদের সকলের খেয়াল রাখতে হবে এই রোজা রাখার যে নির্দেশনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিয়েছেন সেইভাবে রাখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করুন।